জন্ডিসটা কেন হয়, এটা আমাদের অনেকের প্রশ্ন, জন্ডিসটা কেন হয়? তো জন্ডিসটা যেটা হেমোলাইটিক হয়, যে আমাদের যে রক্তের যে হিমোগ্লোবিন সেটা ব্রেকডাউন হয়ে এটা হতে পারে। আবার যদি লিভার আক্রান্ত হয়ে থাকে তাহলে সেটা হতে পারে, সেটা আমরা হেপাটিক জন্ডিস বলি, যেটা ক্লিনিক্যাল জন্ডিস। আরেকটা আছে যে পিত্তনালী বা পিত্তথলিতে যদি কোনো কারণে বাধাগ্রস্ত হয়, সেটাকে বলে আমরা অবস্ট্রাকটিভ জন্ডিস বা সার্জিক্যাল জন্ডিস। এই তিন ধরনের জন্ডিসটাকে আমরা বিভিন্নভাবে হিস্ট্রি নিয়ে এটা আমরা ডায়াগনোস করতে পারি। এখন আমরা যারা ক্লিনিশিয়ান ইন্টার্নিস্ট, তারা আমরা সাধারণত hepatitis বা হেপাটিক জন্ডিস নিয়ে আমরা বেশি ডিল করে থাকি। এখন এই জন্ডিসটা বিভিন্ন ভাইরাস দ্বারা হতে পারে, বিভিন্ন ড্রাগ দিয়ে হতে পারে, বিভিন্ন অটোইমিউন ডিজিজ আছে সেগুলোতে হতে পারে। এটা আবার যদি ক্লিনিক্যাল ক্লাসিফিকেশন বলি, এটা অ্যাকুট hepatitis বলি, ক্রনিক hepatitis বলি। এখন আমাদের এই জন্ডিস পেশেন্ট কী নিয়ে আমাদের কাছে আসে? আমাদের কাছে আসবে তার ক্ষুধামন্দা, বমি বমি ভাব, তার পেটে ব্যথা, গায়ে বল থাকে না, রোগী বলে আমার খাওয়ার রুচি থাকে না, এই ধরনের সমস্যাগুলো নিয়ে তারা প্রায়শ আমাদের কাছে আসেন।